সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এসে গেছে আপনাদের এলাকায় লেপ তোষক তৈরি করার জন্য অভিজ্ঞ কারিগর এবং লেপ তোষকের তুলা ধুলাইয়ের গাড়ি।
হ্যাঁ, আপনাদের এলাকায় এসে গেছে তোষক, লেপ, বালিশ তৈরি গাড়ি।
জি হ্যাঁ ভাই, আর নয় দূর দূরান্তে শহরে, এখন আপনার বাড়ির সামনেই নিয়ে চলে এসেছে মাহমুদ ভাই এবং কায়ুম ভাই লেপ তোষক, জাজিম এবং মাথার বালিশ বানানোর জন্য মেশিন।
হ্যাঁ, আপনার সামনেই আমরা তৈরি করে দেব।
তাই চলে আসুন এক্ষুনি আমাদের প্রচার লক্ষ্য করে, দেরি করবেন না ভাই।
আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আপনার সামনে, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এসে গেছে আপনাদের এলাকায় লেপ তোষক তৈরি করার জন্য অভিজ্ঞ কারিগর এবং লেপ তোষকের তুলা ধুলাইয়ের গাড়ি।
হ্যাঁ, আপনাদের এলাকায় এসে গেছে তোষক, লেপ, বালিশ তৈরি গাড়ি।
জি হ্যাঁ ভাই, আর নয় দূর দূরান্তে শহরে, এখন আপনার বাড়ির সামনেই নিয়ে চলে এসেছে মাহমুদ ভাই এবং কায়ুম ভাই লেপ তোষক, জাজিম এবং মাথার বালিশ বানানোর জন্য মেশিন।
হ্যাঁ, আপনার সামনেই আমরা তৈরি করে দেব।
তাই চলে আসুন এক্ষুনি আমাদের প্রচার লক্ষ্য করে, দেরি করবেন না ভাই।
আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আপনার সামনে, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।